দুটো আদালত বসবে, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক।
আল্লাহর হক,
আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, বান্দার হক আল্লাহ কবুল তোর কাছে মাফ করে না।
মানে আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখেন। এই ছোট্ট ছোট মৌমাছিগুলা কোথার থেকে আসলে মধু সংগ্রহ করে এই চাকে রাখছে। যে কিয়ামত বিশ্বাস করে, যে আল্লাহ সৃষ্টি বিশ্বাস করে, সে আসলে এই মধুর সঙ্গে কিভাবে দুই নম্বরই করবে? তা আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে দিতে পারেন।
কি শুনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাইয়া?
ভাই আমার নাম খোরশেদ, খোরশেদ হানি।
খোরশেদ। ও আচ্ছা, আপনি আসলে এই যে যে মধু সংগ্রহ করেন, এটা আসলে কতদিন এই পেশার সঙ্গে জড়িত?
ভাই আমি এই পেশার সাথে পেশার সাথে জড়িত হলো বারো বছর।
বারো বছর না? যাক আলহামদুলিল্লাহ। এটা তো এই যে সব এই যে আমরা এই যে সাইডে যে সরিষার ক্ষেত দেখতে পাচ্ছি, এই সরিষার থেকেই তো এই মধুটা আসলে এখানে মৌমাছিতে নিয়ে আসতেছে না?
এই যে সরিষা মৌমাছি যাচ্ছে এই যে নিয়ে আসতেছে।
ও আচ্ছা,
আবার যখন আমাদের দুনিয়ার মাঠে যাবো, দুনিয়াতে নিয়ে আসবে, বক্সে আসবো। আবার কালো জিরে যাবো, এক এক সময় যে সময় যে ফুলের মধু শুরু হবে সেই সময় সেই ফুলের মধু সংগ্রহ হবে।
ও মানে এক এক সিজনে এক এক টাইপের মধু আপনারা। হুম হুম সেই। ও আচ্ছা আচ্ছা, আমরা একটা বক্স দেখলাম, এখন আমরা আর একটা বক্স দেখবো। একটু এদিকে আসো। এই যে দেখেন, এই হচ্ছে বক্স। একটা বক্সের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা চাক দিয়ে আছে।
আরেকটা দেবো ভাই।
আর একটা দেবে এই যে, আর হচ্ছে ধোঁয়াটা দিয়ে ওটা মৌমাছিটাকে একটু দুর্বল করা হয় আর কি। আমরা যে আগের যে প্রযুক্তিগুলো দেখতাম আর কি, যে গ্রামে মানে গ্রাম অঞ্চলে যে ধোঁয়া দিয়ে আসলে মৌচাক কাটা হয়, ঠিক মানে ধোঁয়ার কারণে আসলে মৌচাক আমার মনে হয় ভাই একটু দুর্বল হয়, ঠিক না?
মৌমাছি মৌমাছির সিস্টেমটা হলো কি, আপনার ধোয়া দিলে আর একটু সিস্টেম অবলম্বন করলে মৌমাছি সেফটি দেওয়া, নিজে সেফটিটা রাখা যায়।
হ্যাঁ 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 হুম হুম। ভাই একটা চাক আমি একটু দেখবো, আমার কি কামড় দেবেন নাকি?
না ওটা ওটাতে দেখাচ্ছি, ওটাতে দেখাচ্ছি, ওটা কাজ কমপ্লিট আমরা দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। হুম হুম। মানে আমি একটু হাতে নিই, আসলে এরকম সৌভাগ্য কখনো হবে কিনা জানি না। কোন চাকটা আমি উঠাবো ভাই? আমি এখন একটা চাক উঠাবো, মানে আমার হাতে নিবো আর কি, যে আসলে হ্যাঁ এই যে দেখেন, এই যে ধোঁয়াটা দিয়ে একটু এদেরকে একটু দুর্বল করে নেওয়া হচ্ছে, কারণ কামড় দিতে পারে।
দান দান দান। আচ্ছা আপনার একটু ধরেন
আলহামদুলিল্লাহ, এই যে বাহ, মানে আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখেন। এই ছোট্ট ছোট মৌমাছিগুলা কোথার থেকে আসলে মধু সংগ্রহ করে এই চাকে রাখছে, আর হচ্ছে এই চাক থেকে আবার এই চাকের মধুগুলা মানুষে খাচ্ছে। আসলে এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, কার রিজিক কোথায় রাখছে কেউ বলতে পারে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, কাছ থেকে দেখতে পারলাম।
ভাই, একটু একটু হেল্প করে দেবেন না, এলো কাজ
ওকে ভাই, ওকে, আপনার নাম্বারটা আবার একটু বলে দেন, তারপরে আমি হচ্ছে আমার ভিডিওতে দিয়ে দেবো না ভাই। যারা ওই ভাইয়ের কাছ থেকে মানে মধু সংগ্রহ করতে চান, মানে এইখানে ভাই মানে কোনো রকম তো কোনো দুই নাম্বারই নাই, কারণ কিন্তু মানুষ কিন্তু মানে এই যে হুম বলেন,
এক দানাও না, কোনোদিনও না। ভাই শোনেন, এটা হলো কাল তোমার দুটো আদালত বসবে, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক।
আল্লাহ হক।
আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, বান্দার হক আল্লাহ কবি তোর কাছে মাফ করে নেয়। তাহলে বুঝেছেন সিরিয়াস কত যে তার মাথায় কমন সেন্স এটা ঢুকছে, আপনি ভাই ব্রাদার আত্মীয় স্বজন দেশের লোক পাড়া প্রতিবেশী আপনি কেউ ঠকাবেন না, তাহলে ঢুকতে হবে আপনার মাথায়।
আমার মনে হয় ভাই, আমার এই ভাই যে কথাটা বললো এর উপরে আসলে কোনো কথা বলার মানে কি বলবে, এর মানে যে কিয়ামত বিশ্বাস করে, যে আল্লাহ সৃষ্টি বিশ্বাস করে, সে আসলে এই মধুর সঙ্গে কিভাবে দুই নম্বরই করবে? তা আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে দিতে পারেন। আমি ভাইয়ের হ্যাঁ নাম্বারটা আবার একটু বলে দেন ভাই।
আমার নাম্বার নিতে পারেন, আমি নাম্বারটা বলে দিই, জিরো ওয়ান নাইন তিনটা seven zero seven eight zero six. আপনারা আমার এই নাম্বারে কল করলে অল টাইম সারা বাংলাদেশের প্রাকৃতিক যে গাছের চাকের মধু এবং প্রাকৃতিক আপনার চাষের যে আমাদের বক্সের মধুগুলো সব মধু আমরা আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওকে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই তাহলে কষ্ট দিলাম আপনাদেরও।
না না ভাই ধন্যবাদ ভাই, আপনার মাধ্যমে আসলে এই জিনিসটা দেখতে পারলাম।